Hello friends, welcome to our new mini vlog. তো আজকে মা বানাবে দই কাতলা। তো প্রথমে মাছগুলো ভেজে একটা থালায় তুলে নিয়েছে, নিয়ে একটা নিয়ে একটা কড়াইয়ে খানিক তেল দিয়ে গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছে, ভাজছে আর বানিয়ে নিয়েছে। নিয়ে এখানে জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিয়েছে। আর আমরা যেহেতু চিনি খেতে ভালোবাসি, তার জন্য এখানে চিনিও দিয়ে দিয়েছে। আর আর এখানে ভালো করে নাড়িয়ে এটাও হলো কাজু বাদাম আর পোস্ত বাটা। আর এখানে এখানে দই মিক্সির মধ্যে ভরে মিক্সিটা ঘুরিয়ে এখানে দইটা ঢেলে দিয়ে ভালো করে না খানিক ঘুরিয়ে টুরিয়ে মাছগুলো সেগুলো আমরা ভেজে রেখেছিলাম প্রথমে, সেইগুলো মা আস্তে আস্তে সুন্দর করে ছাড়িয়ে দিয়ে দিয়েছে। খুব কেয়ারফুলি করবে, কারণ হাতও পুড়তে পুড়তে পারে। আর এখানে বোন চিৎকার করতে লেগে গেছে। আর তো ওই তেলগুলো দিয়েছে সে, আর খানিক ঘিও দিয়ে দিয়েছিল। আর বোন এখানে রেস্ট করতে চলে এসেছে। আর ওইখানে আমরা একটু সেই ঘরে একটু সামলাচ্ছিলাম, তাতেও ও মা মা করে চিৎকার করছিল। হয়ে গেছে আর এত ইয়ামি হয়েছিল। আর লঙ্কা দিয়েছে, ভালো হয়েছে, কিন্তু একটু ঝাল হয়েছে বলে আমি হাফ খেয়েছি। আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে।